রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে। আপনারা হাতির পাঁচ পা দেখেছেন? আর আপনারা আর এস এস এর দালালি করবেন Murshidabad জেলায়? প্রস্তুত আছি আমি, দেখবো আমাকে কে আটকায় ছ তারিখে। পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না।
বেলাগাম তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদের শিলান্যাস ঘিরে মমতা পুলিশের বিরুদ্ধে আক্রমণের ধার যেন আরো বেড়েই চলেছে। এরই মধ্যে এবার নড়ে চড়ে বসলেন রাজ্যপাল CV Anand Bose. হুমায়ুন কবিরের মন্তব্যের পরিপ্রেক্ষিতে যদি রাজ্যে কোথাও আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে পদক্ষেপ করার নির্দেশ দিলেন তিনি। তৃণমূল বিধায়ককে প্রিভেন্টিভ অ্যারেস্টের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি বোস। ইতিমধ্যে এ বিষয়ে রাজ্য সরকারকে তিনি চিঠিও দিয়েছেন বলে জানা যাচ্ছে। ছয় ডিসেম্বর বেলডাঙ্গাতে বাবরি মসজিদের শিলান্যাস করবেন বলে জানিয়েছেন হুমায়ুন কবির। এ নিয়েই নানা হুমকি দিলেন তিনি রাজ্য সরকার এবং প্রশাসনকে। প্রশ্ন হচ্ছে, হুমায়ুনকে তৃণমূলের এত কিসের ভয়? সাংবাদিক সম্মেলনে রীতিমতো পুলিশকে হুমকি দিচ্ছেন এবং রাজ্যের পুলিশকে বিজেপির দালাল বলছেন তিনি। প্রসঙ্গত, রাজ্যের পুলিশ মন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেও হুমায়ুনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না trinamool congress, তাকে দল থেকে সাসপেন্ডও করা হয় না। তবে কি এখানেও তৃণমূলের ভোট ব্যাংকের কোনো স্বার্থ লুকিয়ে আছে, এমন প্রশ্ন তুলছেন অনেকেই।
যখন বেলডাঙ্গায় কার্তিক পুজো হচ্ছে, কার্তিক লড়াই হচ্ছে, যখন বেলডাঙ্গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তখন এই Murshidabad এর পুলিশ সারি সারি দিয়ে লাইন দিয়েছে তাদের কি করে সুস্থভাবে সেটাকে পরিচালনা করা যায় তার জন্য মমতা ব্যানার্জির পুলিশ জেলার এসপি থেকে শুরু করে এসডিপিও, আইসি, ওসিরা ব্যতিব্যস্ত। আর আমি এক বছর আগে থেকে বলেছি বেলডাঙ্গার কোনো একটা জায়গাতে আমি বাবরি মসজিদের শিলান্যাস করব। তোদের গা জ্বলছে? তোরা বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছিস, আমাকে আবার বিজেপির দালাল বলার চেষ্টা করছে। আপনাদের মাধ্যমে পরিষ্কার করে সতর্ক করছি Murshidabad জেলার পুলিশ প্রশাসনকে, পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না।
সরাসরি পুলিশ সুপারকে হুঁশিয়ারি দিয়ে হুমায়ুন কবির দাবি করেন, এই সরকার মুসলিমদের দ্বারাই নির্বাচিত, আর সেই সরকারের গাড়ি তেল পুড়িয়ে আপনি ঠিক করবেন যে কে কোথায় মসজিদ করবেন।
অন্য কিছু হিন্দু সমাজের যখন অনুষ্ঠান হবে তখন আপনাদের দারুণ সক্রিয়, আর আমি এখানে বাবরি মসজিদে শিলান্যাস করব, যে মুসলিমদের দ্বারা নির্বাচিত সরকার, সেই সরকারের অন্ন খেয়ে, সেই সরকারের গাড়িতে পয়সায় তেল গাড়ি চেপে আপনি মুসলিমদের উপরে ঠিক করে দেবেন যে কে কোথায় মসজিদ করবে তা আপনি ঠিক করে দেবেন, আর কে কাকে ল্যান্ড দেবে আপনি ঠিক করে দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে হুমায়ুন কবির বললেন, ছয় ডিসেম্বর যেদিন বাবরি মসজিদে শিলান্যাস করবেন সেদিন রেজিনগর থেকে বহরমপুর পর্যন্ত চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক মুসলিমদের দখলে থাকবে।
চ্যালেঞ্জ থাকলো আমার Murshidabad এর প্রশাসনকে, ছ তারিখে রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর আমার দখলে থাকবে, মুসলিমদের দখলে থাকবে, Murshidabad এর মুসলিমদের না, রাজ্য মুসলিমদের কত ব্যক্তি এখানে আসবে সেদিন প্রমাণ করব।
তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের এ ধরনের উস্কানিমূলক কথাবার্তার জেরে প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যপাল। তার সাফ কথা, হুমায়ুনের এমন মন্তব্যে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি হলে রাজ্য যদি ব্যবস্থা না নেয় সেক্ষেত্রে তিনি নিজে পদক্ষেপ করবেন। ব্যুরো রিপোর্ট, Madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।